কোরবানির কারণে আমার অটোমেটিকভাবে আদার দাম বেড়ে যাবে, বুঝছেন?
জি
তো দুশো কেজি হয়েছে ছয় লাখ টাকা ইজি। গাছে সার দেওয়া লাগে না, এর গাছে পানি দেওয়া লাগে না, আপনার এই গাছের রোগ বৃদ্ধি খুব কম, মানে একটা কারণে রোগ বৃদ্ধি কম হয়েছে, শক্তি বেশি, এই কারণে রোগ বৃদ্ধি কম।
জি জি বিশ হাজার টাকা খরচ।
আমি বেসন বিক্রি করছি চার লাখ টাকার, এই এই যে আদাগুলো দেখতেছেন না আপনি, চার লাখ টাকার বেসন কিন্তু আমার বিক্রি হয়ে আছে, অলরেডি বুকিং হয়ে আছে।
জি জি
আমার দেশি আদা যদি এক বস্তা লাগান আপনি, আপনার হবে হচ্ছিল এক পোয়া হাফ কেজি, এক কেজি খুব কষ্ট হয়।
জি
আর এই সেম বস্তা লাগাবেন, এটা হবে আপনি হচ্ছিল দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি।
জি
ওই যে এবার ইনশাল্লাহ এক লিচুর বাগান লিচু আমি সাত বিঘা, আল্লাহ যদি বাঁচা রাখে আমাকে দেখবেন, এই সাইফুলের সামনে সাইফুল থাকবে না।
জি
হ্যাঁ, সাইফুল মনে করেন সাহেবই হবে ভাই, কি জন্যে আপনি কি বলবো যে সাত বিঘে বই লিছি, যদি আমি পঞ্চাশ হাজার বস্তা তো লাগান টার্গেট করছি ইনশাল্লাহ।
সাইফুল সাহেব হবে তখন। মাশাআল্লাহ, আমরা দোয়া করি আল্লাহ যেন আপনার আশাটা পূরণ করেন।
শিক্ষিত হয় হয় কি, আপনি চাকরি মানুষের দ্বারা চাকরি করবেন, আপনি পাঁচজনের চাকরি দিবেন, করলে সফলতা হবেন, লস যাবে যাই, এক লাখ যাবে, পাঁচ লাখ যাবে যাই, ইনশাল্লাহ সফলতা একদিন একদিন হবেন।
এই যে হবেন।
আর এর আদায় কোনো লস নেই, গ্যারান্টি আমি সাইফুল লিখে দেবো, ইস্টাম মানে পাঁচশো টাকা ইস্টাম সই দিয়ে দেবো।
আপনি কিন্তু শুরু করেছিলেন আট বস্তা আদা দিয়ে, এখন আপনার দুই হাজার বস্তা আদা।
জি জি, দুই হাজার বস্তা দা, পঞ্চাশ হাজার বস্তা, পঞ্চাশ হাজার বস্তা।
আগামীতে পরিকল্পনা পঞ্চাশ হাজার বস্তা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি তারাশ উপজেলার ধামাইচ সবুজপাড়া গ্রামের তরুণ উদ্যোক্তা সাইফুল ভাইয়ের আদা চাষের জমিতে। দর্শক, অনাবাদি পরিত্যক্ত জায়গায় বস্তায় আদা চাষ অনেকটাই লাভজনক। বিস্তারিত থাকছে আজকের এই পর্বে, আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনে পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি জি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। এত ভালো লাগছে, বিশেষ করে বস্তায় আদা চাষ দেখে মনটা ভরে গেল আর কি, মাশাআল্লাহ। আমার জানতে কিন্তু খুবই ইচ্ছে করছে সাইফুল ভাই, আপনি আদা চাষের সাথে সম্পৃক্ত হলেন কিভাবে?
এই ইউটিউব দেখি আমি মাঝে মাঝে, তো দেখি আমি সবাই বস্তার মধ্যে আশ্বাস করছে, তো আমি বস্তার মধ্যে আশ্বাস করা দেখে ভাবলাম আমিও দেখি তো চেষ্টা করি পারা যায় নাকি।
জি জি
তো ওনার সাথে কথাবার্তা বলার পরে মাশাআল্লাহ সে যেভাবে বললো তাতে তার একশো একশো পার্সেন্ট আমি বুঝলাম যে আসলে লাভজনক।
বস্তা সংগ্রহ করেন কোথা থেকে?
বস্তা আমি ঢাকা থেকে পাইকারি রেটে কিনছি, পাঁচ টাকা পিস বস্তা কিনছি, পার পিস পাঁচ টাকা।
পাঁচ টাকা পিস বস্তা কেনা। মোট কত বস্তায় আদা আছে এখানে?
এখানে দুই হাজার বস্তা আদা আছে, দুই হাজার বস্তা।
দুই হাজার বস্তা। এই প্রথমেই রিস্ক নিয়ে ফেললেন যে দুই হাজার বস্তা আদা চাষ।
না, এর আগে আট বস্তা লাগাইছিলাম, তার কথা শুনে আট বস্তা লাগাই দেখলাম যে মূলত কেমন হয়।
জি, ওটা কেমন হয়েছিল?
তো প্রতি বস্তায় ইনশাল্লাহ দুই কেজি আদা পাইছি আমি, দুই কেজি দুইশো গ্রাম, একশো গ্রাম, আট বস্তাতে
আট বস্তাতে? আট বস্তায় প্রতি বস্তায় দুই কেজি করে পেয়েছিলেন, দুই কেজির উপরে।
দুই কেজি উপরে, হুম দুই কেজি উপরে পাইছি।
মাশাআল্লাহ। ওই আট বস্তা থেকে মোটামুটি একটা ধারণা নেয়ার পরে দুই হাজার বস্তা একটা রিস্ক নিয়ে ফেললেন।
জি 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 দুই হাজার বস্তা রেখেছি ইনশাল্লাহ।
এখন আদা রেজাল্ট আমরা যা দেখছি দর্শক আপনারাও দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
আপনারা দেখছেন আমার কৃষি অফিসারের একটা সাইনবোর্ড দিছে, কৃষি অফিসাররা আইছে।
জি
আবার আগেরগুলো দেখেও আমি এবার বসতেছি যা, তো ইনশাল্লাহ এবছর আরো ভালো হবে।
জি
অতিরিক্ত বৃষ্টির কারণে একটু কম হবে, কিছু কিছু অবস্থা আমার মায়ের গেছে, দেখছেন নাকি আপনি ওই সাইডে?
জি জি হুম, এটা কোন জাতের আদা চাষ করছেন?
জি, এটা হচ্ছে হলো আপনার হাইব্রিড চায়না আদা।
চায়না।
চায়না আদা বাংলাদেশে ফার্স্ট উদ্যোক্তা আমি সাইফুল নিজেই। এর আগে এত বড় সড়ো করে কেউ এই চায়না আদা করে নাই, কোনো কৃষক করে নাই, এই আমি ফার্স্ট।
জি, কোনো কৃষকই করে নাই, এই প্রথম আপনি শুরু করছেন চায়না আদা।
কি বলবে, শক্তির মানে তুলনা করা যাবে না। এর গাছে সার দেওয়া লাগে না, এর গাছে পানি দেওয়া লাগে না।
জি
আপনার এই গাছের রোগ বৃদ্ধি খুব কম, মানে একটা কারণে রোগ বৃদ্ধি কম, ওই যে শক্তি বেশি, এই কারণে রোগ বৃদ্ধি কম।
জি,
আর আমার দেশীয় আমার এক মামা লাগাইছে, এই বছর লাগাইনি আমি, তার আমার কথা শুনে লাগাইছে। তা আমি যা দেখলাম মানে টেট্টে টেট্টে গাছ হয়েছে, টেট্টে গাছ, দুর্বল গাছ, তারপরে সার মারছে।
গাছ দুর্বল।
কিন্তু আমি দেখছি যে টাকা সার মানে তারা দিছে, এই সারের টাকা আমার খরচই হয় নাই।
চায়না আদা, এই বীজটা কোথা থেকে আপনি সংগ্রহ করলেন?
এই বীজটা ওই যে আমি যে বলছিলাম ভিডিও দেখি, তো উনি অল্প করে লাগাইছে, অল্প পরিসরে। ওনার যা বললাম যে আঙ্কেল আমি খুব গরিব মানুষের ছেলে, খুব অসহায়, আমি তো গার্মেন্টস চাকরি করি, দশ হাজার পনেরো হাজার টাকা বেতন, আমার কি হয়, কিছু হয় না।
জি
তো বললো যে বাবা তুমি চায়না আদা লাগাও, লাগানোর পরে যত টাকা খরচ যায় তোমাকে যদি লস হয় আমি দেবো তোমার টাকা, ঠিক আছে, তুমি একটা স্ট্যাম্প আনো, স্ট্যাম্প করে দেবো দরকার হয়, তুমি যদি ভয় পাও।
জি
আর একটা কথা কি, আসলে মানুষ মানুষের জন্যেই।
অবশ্যই।
উনি আমাকে পাঁচশো টাকা হোটেলে যে খাওয়াইছিল, টাকা আমি বিল দিতে গেছি, আমাকে জোর করে বিল পকেটে রাখা দিচ্ছে, না তোমাকে বিল দিতে দেবো না।
আচ্ছা,
সে তারটা খাওয়ায় আমাকে বললো একশো পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে তুমি লাগাও, বুঝছেন। ওই সে তো লাগাইছে, সে তার তো বিশ্বাস আছে, আত্মবিশ্বাসটা হলো বড় জিনিস মানুষের, বুঝছেন।
জি অবশ্যই।
তো আমিও মানসিক পরামর্শ দিই, আপনি চায়না তো বেশি করে লাগান। আমার দেশি আদা যদি এক বস্তা লাগান আপনি, আপনার হবে হচ্ছিল এক পোয়া হাফ কেজি, এক কেজি খুব কষ্ট হয়।
জি,
আর এই সেম বস্তা লাগাবেন, এটা হবে আপনি হচ্ছিল দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি,
দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি করে নামছে প্রতি বস্তাতে।
তিন কেজি প্রতি বস্তা নামবে।
প্রত্যেকটা বস্তা কিন্তু আমরা দেখছি যে একটু ছোট ছোট, অর্থাৎ হাফ বস্তা।
আপনি বস্তা দেখাবো আমি, দেখেন ওই সাইডে বস্তা আদার শোধনে মানে বস্তা ফুলি ফুলি উঠছে।
জি জি, পুরো বস্তায় কিন্তু ভরে গেছে।
আমি একটা বস্তা খুলবো, আপনাকে আজকে সরাসরি আমি একটা প্র্যাকটিক্যাল দেখাবো। একটা বস্তা আমি ওই সাইডে খুলবো, খুলে আপনাকে বস্তাটা আমি দেখাবো গাছের যে গ্রোথ আর গাছ মোটা কি।
হুম
আপনি সেম টু সেম আমার গাছগুলো দেখেন যে মোটা পরিমাণ গাছ হয়েছে, মানে ওই যে ওই সাইড দেখেন, এই সাইড দেখেন, মানে যে পরিমাণ মোটা হয়েছে, বুঝছেন।
হুম, প্রত্যেকটা গাছ যথেষ্ট সুস্থ সবল ভাই, মানে জি
আমার দেশি আদার যে গাছ, মানে তিনটে সময় একটা গাছ হয়েছে আমার, এটা এরকম বোম্বাই মূলার মতো হয়।
জি জি,
আর একটা যে সর নেয়, ওই এক সরের মধ্যে হাফ কেজি, এক পোয়া, তিন পোয়া সম্ভব, কিন্তু দেশি আদা কিন্তু তা না।
মাশাআল্লাহ। আদা চাষ বা যে চাষই আমরা করতে যাই, সেখানে যদি মাটিটা সেই ফসল উপযোগী না হয়, সেক্ষেত্রে কিন্তু কোনো গাছই জন্মাবে না।
জি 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 জি, সুন্দর কথা বলছেন।
মাশাআল্লাহ। তো সেই ক্ষেত্রে মাটিটা কোন ধরনের মাটি এখানে ব্যবহার করা আছে?
এখানে মাটি আপনার বালু মাটি মানে বেশি পরিমাণ লাগে আদার জন্যে, বেলে দশ, খালি বালু হলে হবে না।
অর্থাৎ বেলে দোআঁশ মাটি। জি হুম, বেলে দোআঁশ মাটি।
আর বিশেষ করে যে এলাকায় একটু ছিটকা আঠালো মাটি আছে, সেই এলাকায় আপনি পারলে পারে যে আমরা যে ঘর বোলাক দেই, ওই যে বালু আছে ওই বালুগুলো মিশ করে দিবেন, তাহলে মাটিটা ফাঁপা হবে, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথা মাটিটা ফাঁপা লাগবে।
আর ফাঁপা লাগবে।
জি
আপনার সরিষার ঢোঙ্গা আছে, অথবা সার আছে অথবা কচু আছে, মানে জৈব জাতীয় পদার্থ জিনিস এই মাটির সাথে মিশ করবেন।
মিস করবেন। জি জি
সার আপনার দেওয়ার কোনো দরকার নাই। যে টাকা আপনি এক লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা, বিশ হাজার টাকা আপনি সারের বিষয়ে খরচ করবেন, সেই টাকা আপনি গোবরে দিবেন। গোবরে কিন্তু আপনি দেখা যায় দুই বছর কার্যকর আছে, মেয়াদ আছে।
জি দুই বছর পর্যন্ত গোবর সারটা কাজ করে মাশাআল্লাহ।
জি জি কাজ করে।
আপনার গোবর সারটা কতটুকু পরিমাণ দেওয়া আছে?
গোবর সার দিতে আছে প্রতি বস্তা আপনার আট কেজি, আট কেজি পরিমাণ শুধু খালি গোবরই আছে।
আট কেজি পরিমাণ গোবর সার দেওয়া আছে। আর মাটি কতটুকু আছে?
মাটি আছে আপনার পনেরো কেজি, পনেরো কেজি, তেইশ কেজি, আর দুই কেজি পরিমাণ ছাই আছে।
পনেরো কেজি মাটি আছে। হুম হুম ছাই।
চুল আছে তো ওইভাবে এত পাবেন না, অটোমেটিক চাইলে।
জি, চুলার ছাই পাবেন কোথা থেকে? প্রত্যেকটা বাড়িতে গ্যাস, গ্যাসে রান্না হয়।
জি জি, ওই জন্য আপনি ইয়ে করবেন, রাইস মিলে ছাই দিবেন প্রতি বস্তা দুই কেজি দেড় কেজি পরিমাণ। আসলে মূলত কিন্তু এইগুলো কিন্তু বড় বিষয়টা, গোবর, মাটি আর কিছু পরিমাণ দানা বেশ, দানাদার বেশ মিশিয়ে নেব।
ছাই, গোবর সার, মাটি আর কোনো দানাদার বিষ, এটা একসাথে করে মিশিয়ে নিলেন।
আপনি এত গোবর তো শুকাতে পারবেন না, সেক্ষেত্রে আপনি বইয়ে থেকে বা কারের থেকে কাটিয়ে নিয়ে পারে আপনি জমি চার পাঁচ দিন দশ দিন ফালাই দিলেন, দেওয়ার পরে টিলার দিয়ে ট্রাক্টর দিয়ে চাষ দিয়ে দিলেন, দেওয়ার পর অটোমেটিক মাটিটা প্রস্তুত হয়ে যাবে।
শুকনো পচা গোবর। জি, হুম,
পনেরো দিন বস্তা পাবেন, পনেরো দিন বিশ দিন পরে।
সেই মাটিটা বস্তায় ভরতে হবে। হুম,
তারপরে আপনি তিন দিন পরে চার দিন পরে ওই বস্তার মধ্যে রোপণ করবেন, ঠিক চার ইঞ্চি পরিমাণ গাড়ি দেবেন নিচে, চার ইঞ্চি গাড়ি দেবেন।
জি, চার ইঞ্চি ডিপে
যদি একটা বৃষ্টি হয় তো ভালো, পানি দেওয়ার দরকার নাই। আর যদি দশ দিন পনেরো দিনের মধ্যে একটা বৃষ্টি হয়ে যায় আর পানির কোনো দরকারই নাই।
আদা লাগানো থেকে কয় মাস পরে ফসলটা উঠানো যায়?
জি, আদা মূলত হচ্ছে এটা বছরের আবাদ, বুঝছেন।
জি
আদা আপনি সাত মাসে তুলতে পারবেন যদি আপনি বাজারে বিক্রি করতে চান, আর যদি পরিপূর্ণ বীজ বানাইতে চান তাহলে ভাই দশ মাস
জি, অর্থাৎ আপনার লাগানোর পর থেকে দেখতে হবে গাছটা যতক্ষণ বেঁচে থাকবে ততক্ষণ আদাটা কিন্তু বাড়তি হবে না, আদাটা কিন্তু কাঁচা থেকে যাবে।
না বাড়তে হবে, কাঁচা থাকা যাবে।
যখন গাছটা মারা যাবে তখন আদাটা তুলে সেই আদাগুলো বাড়তি, সমস্ত আদাই বাড়তি আদা, বেসন আদা।
জি জি, বাড়তি আদা মানে বীজ আদা, বেসন আদা হবে তখন।
এবং এই আদাটা কিন্তু ঘরে রাখাও যায় দীর্ঘ সময়।
জি জি, অনেক দিন রাখতে পারবেন, কিন্তু চায়না আদা কিন্তু রাখা যায় না।
জি জি,
ওদের দেশে আদা এলে কিন্তু পচে যায়, অল্প তাড়াতাড়ি পচে যায়। এর কারণ একটাই, ওরা অল্প দিনে মনে করেন আদাটা রাখে।
খুব দ্রুত পচে। জি জি,
আবার ওই যে আনার সময় খালি পানি মারে জাহাজে, খালি খালি পানি মারে।
আচ্ছা
পানি মারার উদ্দেশ্য একটা কারণ কি, ওই যে মনে করেন বেশি হয়, নাহলে তো শুকায় যাবে, আর ওই কারণে আদা পচে যায়, থাকে না আদাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুকায় যাবে। আচ্ছা আচ্ছা,
আর বাংলাদেশে কেউ লাগাবে পারে না আদাটা, এটি মূলত।
হুম হুম। আমাদের বাংলাদেশি আদাটা দীর্ঘ সময় কিন্তু শুকনোই থেকে যায়, ঘরেই থেকে যায়, কিন্তু এই আদাটা দীর্ঘ সময় ঘরে রাখা সম্ভব না।
জি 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 জি, ওই কারণ একটাই আমি বললাম, যখন কারবুত করে লিয়ে আনে, ধরেন এক মাস কোনো আদা এক মাস আর লাগে আনতে, কোনোটা দেড় মাস লাগে, কোনোটা বিশ দিন লাগে।
হুম হুম,
এই বিশ দিন আনলে তো বিশ দিনের মধ্যে শুকায় অর্ধেক হয়ে যাবে।
জি,
তো ওরা যখন রেট করে মাপি দেয়, বাংলাদেশে এজেন্ট যারা আনে তারা তো লস হয়ে যাবে। তখন বাধ্যতামূলক করে কি, ওরা পানি দেয়।
এই আদাটা বাড়তি হওয়ার পরে ঘরে রাখা যাবে, তাতে সমস্যা নেই ইনশাল্লাহ।
ঘরে রাখতে পারবেন আপনি, যতদিন খুশি রাখতে পারবেন না।
এই আদার মধ্যে কি ধরনের রোগ ব্যাধিগুলো দেখা দেখলেন?
জি, এ আদার কোনো রোগই হয় না। আমি দেখলাম জাস্ট খালি বুঝলাম খালি ছত্রাকনাশক যে প্রবলেমটা ওইটাই।
জি, অর্থাৎ
আর কাণ্ডু পচা রোগ এক ধরনের রোগ হয় যে পচে যায়, বস্তার থেকে গাছ পচে যায়, মাথা সব ঠিক থাকে কিন্তু গোড়ার থেকে পচে যায়, বলে কাণ্ডু পচা। ঠিক আছে, এই এই একটা রোগ। আর ওই ছত্রাকনাশক, ছত্রাকনাশক পোকা টোকা তেমন ই নাই। এই এই দুইটা রোগই আদার মানে মূলত।
কাণ্ড পচা রোগের জন্য কোনো কীটনাশক
কীটনাশক তো অবশ্যই আছে, হ্যাঁ, ওটা ব্যবহার করছি।
ওটা ব্যবহার করছেন?
পছন্দ ধরনের পছন্দ ঠেকানি যে ওষুধ লাগে ওইটা মেরে দিছি, তখন আর কোনো প্রবলেম হয় নাই। চায়নাদের রোগ খুবই কম, আমি কি কব ভাই, চায়নাদের রোগ বৃদ্ধি পায় না। আপনাকে যে আমি কব যে ভাই এই রোগ ওই রোগ, কিন্তু দেশি আদা মনে করেন শক্তি কম দেখি কিন্তু দুর্বল হয়ে যায় তাড়াতাড়ি, কিন্তু চায়নাতে বিশেষ করে এসব কোনো প্রবলেম হয় না। সুস্থ সবল গাছ একবারে।
সুস্থ সবল এবং যথেষ্ট সুস্থ সবল
আর গাছ দেখছেন ওয়েট কত ফিট, দেন তো একটা গাছ ওয়েট হয়েছে, আমি আমি পাঁচ ফিট কয় ইঞ্চি লম্বা, চার ইঞ্চি লম্বা, দেন আমার সমান পরে লম্বা হাইট হয়ে গেছে, তাহলে কি বলবো গাছের, বুঝছেন?
আপনার সাড়ে তিন ফিট। জি, আমরা ধরলাম চার চার ফিট করে হাইট আছে। হ্যাঁ জি জি, চার ফিট সাড়ে চার ফিট করে হাইট আছে গাছ,
কিন্তু দেশি আদা কিন্তু এটা নাই, ছোট ছোট গাছ হয়।
ছোট ছোট হয়।
জি,
বীজ রোপণের পর থেকে এ পর্যন্ত শুধু দুটা রোগী দেখলেন, এ পর্যন্ত কতবার কীটনাশক ব্যবহার প্রয়োজন হচ্ছে?
এই দুটো রোগী দেখছি আমি। একবার দিছি দুই মাস পরে, আর একবার দিছি হলে এক মাস পর, আর পনেরো দিন পরে পর দিছিলাম দুইবার। মোট আমি পাঁচবার ছয়বার এই এক বছরের মধ্যে স্পেস করছি, নয় মাসের মধ্যে। ভুট্টা পড়ার পরে পাট লাগায়, এই পাটের সময় বিশেষ করে ছত্রাক অতিরিক্ত বেশি লাগে, আর তখনই কিন্তু আমরা চারাটা রোপণ করি।
জি,
ওই চারার ভিতরে যায় মাঝখানে যায় একবার ওই মাইস পাতাটা খায় ফেলা দেয়, খাওয়ার পরে এই চারাটা মাইরে যায়, নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, নষ্ট হয়ে যায়। এ পর্যন্ত আপনার কী ধরনের সারগুলো ব্যবহার করার প্রয়োজন হয়েছে?
সার ভাই কিচ্ছু দেয়নি, এক মুঠ সারও দেয়নি। একদিন আমি ইচ্ছা করে দশ কেজি পটাশ নিলাম, একদিন করে শখ করে ওই এক লাইনে দিছি, ওই এক লাইনে শেষ, পরে আর এগুলো দিয়েও পাইনি, নাই কি আর দেইও নি, কোনো সারই দেয়নি এর মধ্যে।
জি, আর কোনো সারই দেওয়া নেই, সার ব্যবহার করার দরকার হয়নি।
সার দরকার হয় নাই। আমার ওস্তাদ বলছে তুমি যে টাকা সার দেবে সে টাকা গোবর দাও, বেশি করে গোবর দাও, গোবরে কার্যকর দুই বছর, যেহেতু এটা দীর্ঘমেয়াদী ফসল। আমার তো ওই তিন মাসের আবাদ না রসুন লাগাইছি, ইচ্ছা মতো সার দিলাম, তিন মাসের মধ্যে ফসল আমি ঘরে চলে এলাম। এরকম দীর্ঘমেয়াদী, দীর্ঘমেয়াদী সারে এক দেওয়া লাগবে।
জি, আমার অনেক দর্শক এখন ভাবছে যেটা আমি সেটাই বলি যে এই মাটিটা কিন্তু একবার কিন্তু আপনি ব্যবহার করলেন, পুনরায় এই মাটিটা ব্যবহার করতে পারবেন কিনা?
জি, মাটির কোনো ভাই নষ্ট নাই, ঠিক আছে, মাটি এমন একটা বস্তু হচ্ছে, মাটির কোনো নষ্ট নাই।
জি জি,
এই মাটি পরের বছর ওয়ান আপনি খুব অল্প মান পরের বছর গোবর লাগবে।
হুম,
এই মাটির যখন গোবর মিশ করবেন, খুব অল্প পরিমাণ গোবর মিশ করে দিলেই মাটি আবার মনে করেন একশো একশো কার্যকর হয়ে যাবে।
পুনরায় আবার এই মাটিটা ব্যবহার করা যাচ্ছে।
এই মাটি ব্যবহার করতে পারবেন।
শুধু কি করতে হবে, আপনার ঢেলে মাটিটাকে একটু ঝুড়ো করে নিতে হবে।
আমি তো এই জায়গায় আবার লাগাবো। জি জি, আবার আমি এই জায়গায় লাগাবো আবার।
বীজ রোপণ থেকে আপনার এ পর্যন্ত কয়বার পানি সেচের প্রয়োজন হয়েছে?
পানি আমি মোট তিনবার চারবার পানি দিছি, কিন্তু ওই তিন চারবার পানি দেওয়ারও আমি বুঝি ক্ষতি হয়েছে মনে হয় আমার।
জি, পানি দেওয়ার প্রয়োজন নেই।
প্রয়োজন নাই তো, আদা ভিতরে এমনি হল রস, খালি পানি, পানি ছাড়া তো আদার ভিতরে মূলত কিছু নাইকেই। আবার যদি আমি পানি দেই আরও কিন্তু পচন মনে বেশি ধরবি। ওই যে আল্লাহর বৃষ্টি যখন মাঝে মধ্যে দিবি ওইটিতে হয়ে যাবে কাম।
কিছু বস্তা ফাঁকা আছে, এখানে কোনো বীজ দিয়েছিলেন এই বস্তাগুলোতে?
ভাই এখানে বীজ দিছিলাম বুঝছেন, মানে বিষয়টা হচ্ছিল এই যে এই জায়গাটুক লেওয়াল দেখছেন আপনি, মানে এই জায়গাটুক ডাউন, এর কারণ একটাই, মানে আমি এই জায়গা থেকে মাটি নিয়ে এই জায়গায় ভরছি, আমি তো লেভেল করতে পারিনি মাটিটা মূলত বুঝছেন, একটু ডাউন ছিল।
জি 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 জি, এই জায়গাটা একটু ডাউন যাও। জি, আচ্ছা আচ্ছা, যাও।
আর আমার পাশেই হচ্ছিল জমি, দেখতে পাচ্ছেন মানে নিচু জমি,
হ্যাঁ, এবং এখানে দাঁড়ালে কিন্তু ওই জমি সমান হচ্ছে, কিন্তু সেম হচ্ছে।
ওই জমি সেম হচ্ছে বুঝছেন।
জি,
এই যে ড্রেন কাটিয়ে দিয়েছিলাম, ওই জমির থেকে পানি এসে ভিতরে এসে আমার একটু ডুবে আসলো।
অর্থাৎ এই বস্তাগুলো ডুবেছিল।
জি, এই বস্তাগুলো ডুবেছিল বুঝছেন, এই ডুবে থাকার কারণে অনেক টাকা লস গেছে আমার ভাই, প্রায় প্লাস মাইনাস এরকম কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, গাছগুলো মারা গেছে এখান থেকে। এখানে প্রায় আপনার একশো বস্তার কাছাকাছি জি বস্তা নষ্ট হয়ে গেছে। আদার জমিতে পানি আসে বা বস্তা ডুবে যায়, সেক্ষেত্রে আদা পানিতে নষ্ট হয়ে যায়,
জি জি, একবার একশো পার্সেন্ট যে জায়গায় পানি উঠবি মরবেই।
মরবে।
হ্যাঁ জি, গ্যারান্টিটা।
যারা বিশেষ করে আদা চাষ করতে যাচ্ছেন জায়গা নির্বাচন আমি মনে করি অনেকটা গুরুত্বপূর্ণ।
জি।
যদি উঁচু জায়গা না হয়, যদি এরকম পানি জমে থাকে, এরকম জায়গায় যদি কেউ এরকম বস্তা নিয়ে আবাদ করার চিন্তা করে, তাহলে কিন্তু এই ধরনের ক্ষতি হওয়ার সম্ভব হান্ড্রেড পার্সেন্ট।
একশো পার্সেন্ট জায়গা নির্বাচন করা করে সে ক্ষত ক্ষতি হবেই। জি, হান্ড্রেড পার্সেন্ট।
দুই হাজার বস্তা আদা চাষ করছেন, প্রতি বস্তাতে আপনার কি পরিমাণ খরচ হলো?
এক লাখ বিশ হাজার টাকা খরচ হয়েছে প্রতি বস্তা। আমি হিসেব করে দেখছি ষাট টাকা পার পিস বস্তায় খরচ হয়েছে, ষাট টাকা খরচ হয়েছে।
পার পিস বস্তা ষাট টাকা এ পর্যন্ত।
জি,
এখন কত কেজি করে আশা করছেন?
দুই কেজি দেড় কেজি এরকম, দেড় কেজি দুই কেজি, সর্বনিম্ন দেড় কেজি, একবার নিম্ন দেড় কেজি, দুই কেজি আশাবাদী।
দেড় কেজি, দুই কেজি, সর্বনিম্ন দেড় কেজি, দুই কেজি পর্যন্ত হবে। এক লক্ষ বিশ হাজার টাকা খরচ হলো।
জি, এর মধ্যে থেকে আবার কিন্তু আমি চল্লিশ হাজার টাকা অলরেডি তুলে নিছি।
এখন কত টাকার মতো লাভ আসে?
বলুন কি হবে ভাই, এই যে আমি যে আদাটা লাগাইছি ওই আদাটা এই লাগানোর আপনি এক মাস পরে ওই আদাটা গোড়ার থেকে ভেঙে তুলে নেওয়া যায় আবার।
জি, অর্থাৎ বীজ আদার যেটা,
বীজ আদা যেটা আমি লাগাইছি সেম ওইটি তুলে আমি বাজারে বিক্রি করে দিয়েছি, দুইশো বিশ টাকা তিরিশ টাকা কেজি বেচছি পার কেজি। এই জন্য আমি বললাম ভাই লস নাই, মানে যেটা আপনি কিনবেন আমার থেকে, ধরেন আপনার থেকে আমি পাঁচ কেজি আদা কিনছি, ওই পাঁচ কেজি আবার আমার এক মাস পরে কিন্তু তুলে আমি বিক্রি করে দিতে পারছি বাজারে।
জি, আপনার গাছটা থেকে গেল, বীজটা আবার আপনি বিক্রি করে দিলেন, তো এটাই তো ভালো,
গাছ থেকে যাবে, বীজটা আমি বিক্রি করে দিতে পারি এবারে। এ ভালো তো, আপনি বীজ বিক্রি করে দিলে আপনার টাকা উঠে আসবে অর্ধেক, বীজে কোনো লস নাই।
বীজ লস নাই।
লাগানোর মনে করেন আপনি ঠিক এক দেড় মাস পরেই আবার মনে করেন বাদ বাকি গুলো আর আল্লাহ দশ মাস পনেরো পাঁচ মাস সাত মাস যাই পরে আপনি পাইতেছেন তো।
জি,
এটা
এখন সব মিলে এই দুই হাজার বস্তায় কত মন আদা আশা করছেন?
আপনি যদি দেড় কেজি করে ধরি তাও তিন হাজার কেজি আদা।
জি,
আমরা কিন্তু কোরবানির সময় আদা আদার উঠবে, আজ থেকে আরো দুই মাস তিন মাস পরে কোরবানির মধ্যে আদা আদা উঠবে।
কোরবানির সময় তখন তো আদার দাম বেশি,
কোরবানির মধ্যে বাংলাদেশে অন্য কোনো সময় আদার দাম থাক চাই না থাক সেটা পরের কথা, কোরবানির মধ্যে বাড়বে মাস্ট। আর আমার বাংলাদেশের সিজনে কিন্তু কোরবানির মধ্যে, অন্য দেশে আবহাওয়া আর আমাদের দেশে আবহাওয়া কিন্তু এক না, এটা কিন্তু আবহাওয়া জাতীয় ফসল।
এক না অবশ্যই।
চৈত মাসে কোরবানির কারণে আমার অটোমেটিকভাবে আদার দাম বেড়ে যাবে, বুঝছেন তো।
জি,
দুশো কেজি হয়েছে ছয় লাখ টাকা ইজি, তিন হাজার কেজির দাম ছয় লাখ টাকা, ছয় লাখ টাকা।
দুশো ছয় লাখ টাকা, লক্ষ বিশ হাজার টাকা খরচ।
আর আমি বেসন বিক্রি করছি চার লাখ টাকার। এই এই যে আদাগুলো দেখতেছেন না আপনি, চার লাখ টাকা বেসন কিন্তু আমার বিক্রি হয়ে আছে অলরেডি, বুকিং হয়ে আছে, হয়ে গেছে অলরেডি চার লাখ তিরিশ হাজার টাকা বিক্রি করছি আমি।
জি জি, ও বুকিং অলরেডি হয়ে গেছে বেশ, মাশাআল্লাহ। যেহেতু এখনও আদা উঠতে চার মাস সময় লাগবে, কারণ আদাটা বাড়তি হবে, বাড়তি হওয়ার পরে কিন্তু আদাগুলো বড় হবে। মূলত আপনাদের শুধু দেখানোর স্বার্থে আমরা একটা বস্তা ভাঙবো, আসলে কি পরিমাণ আদা আছে ধারণাটা নেওয়ার জন্য আর কি।
জি জি, ইনশাল্লাহ এক কেজি প্লাস হবে, আপনারা দেখতেছেন।
নতুন উদ্যোক্তা যারা বিশেষ করে আপনার বস্তায় আদা চাষ এই প্রজেক্টে আসতে চাচ্ছে, তাদের একটু পরামর্শ দিতেন।
জি জি, তো আপনারা কেউ বেকার থাকেন না, আমি বেকার থাকছি, বেকারের যে কষ্ট হয় না আমি বুঝছি। আর এর কোনো পরিশ্রমই নাই, লাগানোর পরে যদি এক দশ দিন আমি যে বস্তাটা ভরছি এই পরিশ্রম, তারপরে মোটর সাইকেল আছে খালি পপ খালি ঘুরি আমি, কোনো আমার কাম নাই।
জি,
আমি যদি দেখেন আজ যদি পাঁচ হাজার বস্তা আমি আদা লাগাইতে পারি বা দশ হাজার বস্তা যদি লাগাইতে পারি, পঞ্চাশ লাখ টাকার মতো ইনকাম হয়।
টাকার মতো। জি
ওই যে এবার ইনশাল্লাহ এক লিচুর বাগান লিচু আমি সাত বিঘা, আল্লাহ যদি বাঁচা রাখে আমাকে দেখবেন, এই সাইফুলের সামনে সাইফুল থাকবে না।
জি,
হ্যাঁ, সাইফুল মনে করেন সাহেব হবে ভাই, কি জন্যে
সাইফুল সাহেব হবে তখন, মাশাআল্লাহ।
আমরা দোয়া করি আল্লাহ যেন আপনার আশাটা পূরণ করেন।
আপনি কি বলবো যে সাত বিঘে বই লিছি, যদি আমি পঞ্চাশ হাজার বস্তা তো লাগান টার্গেট করছি ইনশাল্লাহ, তা বেশি আমার অ্যাবিলিটি আছে মানে লাগানোর মতন। কৃষি অফিসে লোন চাইবেন, লাগানোর পরপরই সাথে সাথে আপনাকে লোন দেবে। উদ্যোক্তা খুঁজে, কৃষি অফিসার স্যাররা খুঁজে উদ্যোক্তা, মানে এই আদার জন্য। কি জন্যে? এটা মশলা মশলা জিনিস। আমার বাইরে দেশে বাংলাদেশ সরকার বাইরে ভ্যাট দিয়ে টাকা দিয়ে ট্যাক্স টোকেন দিয়ে আদা নিয়ে নিতেছে।
জি
আর আপনি যদি চায়না আদা লাগান তাহলে তো সরকার দরকার নাই আদা আনার, আছে দরকার?
না
দরকার নাই। এই জন্য সরকার লোনও দিচ্ছে আমাদের। ঢাকা সিটি অধিকাংশ লোকই তো এই চায়না দেখায়, হাইব্রিড দেখায়।
জি
এর কারণ কি, ব্যারেন্ডার সুইচ মারতেছে, গ্যার গ্যার আদা ফিনিশ হয়ে যাচ্ছে।
ঠিক হয়ে যাচ্ছে। জি
আর আমার দেশি আদা কিন্তু খালি শুকলা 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 শুকলা, এই কারণে এই আদার প্রায় চাহিদা বেশি, আবার ফলনও হয় বেশি,
জি আমি আরেকটা বিষয় আপনার সাথে যোগ করতে চাচ্ছি, বিশেষ করে যারা লেখাপড়া করেছে, চাকরি বাকরি খুঁজছে, অনেকের চাকরি হচ্ছে না, আমি মনে করি যে বসে না থেকে যদি এই প্রজেক্টটাও আসা যায়, কারণ কম টাকায় বেশি লাভ, এই ধরনের একটা প্রজেক্ট যেখানে পরিশ্রম খুবই কম।
বেশি লাভ। তো আমি তো বললাম বেকার থাকেন না, এটা খুবই লাভজনক ব্যবসা। আপনারা বিশ্বাস যদি না হয় আপনারা অল্প কিছু লাগা টেস্ট করেন, ঠিক আছে। আর হাইব্রিড আদার যে এত গ্রোথ, গাছগুলো কি মোটা মোটা দেখছেন, একটা গাছ কি মোটা মোটা গাছ, ঠিক আছে।
হ্যাঁ অনেক মোটা মোটা, তো হুম
আপনি দেখছেন গাছ দেখছেন, আমার গাছ বস্তা ভরে গেছে, দেখছেন কয়টা গাছ আছে, একটা দুইটা তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দোটা পনেরোটা ষোলোটা সতেরোটা আঠারোটা উনিশটা বিশটা একুশটা বাইশটা বাইশটা তেইশটা গাছ এখনই বর্তমান আছে।
বাইশটা গাছ আছে।
তাহলে এখনই যদি পঁচিশটা যদি গাছ হয় তাহলে এতখানি করে যদি আদা হয় তাহলে পঁচিশ টুকরা আদা কতখানি হয় হিসেব করে দেন তো। আপনারা বেকার থাকবেন কি কারণে?
জি
শিক্ষিত হয় হয় কি, আপনি চাকরি মানুষের দ্বারা চাকরি করবেন কি? আপনি পাঁচজনের চাকরি দিবেন, করলে সফলতা হবেন, আর লজ যাবে যাই, এক লাখ যাবে পাঁচ লাখ যাবে যাই, ইনশাল্লাহ সফলতা একদিন একদিন হবেন।
এই যে হবেন,
আর এর আদা কোনো লস নেই, গ্যারান্টি আমি সাহেব লিখে দেবো, স্ট্যাম্প আনবেন পাঁচশো টাকা স্ট্যাম্পের সই দিয়ে দেবো।
আপনি কিন্তু শুরু করেছিলেন আট বস্তা আদা দিয়ে, এখন আপনার দুই হাজার বস্তা আদা, আগামীতে পরিকল্পনা পঞ্চাশ হাজার বস্তা।
জি জি, দুই হাজার বস্তা দা, পঞ্চাশ হাজার বস্তা, পঞ্চাশ হাজার বস্তা লিচু বাগান লিচু একটা।
যে আবাদটাই করছেন সে আবাদি জমিতে আসবেন, এসে দেখবেন যে গাছগুলো এখন কি চাচ্ছে আপনার কাছে, কোনো রোগ ব্যাধি আছে কিনা, বা কোনো সমস্যা আছে কিনা, বা পানির ঘাটতি আছে কিনা, সারের প্রয়োজন আছে কিনা, আপনি এসে দেখে শুনে সেই মোতাবেক তাৎক্ষণিক আপনাকে ট্রিটমেন্ট দিতে হবে।
জি জি, ট্রিটমেন্ট দিতে হবে।
যদি একটু লেট করেন, ছত্রাকনাশক আক্রান্ত হয়েছে, আপনার পুরা মাঠ শেষ, পছন্দের সব গাছ শেষ হয়ে গেছে, আপনি কোনো পদক্ষেপ নেননি, সেক্ষেত্রে কিন্তু আপনার লস খাওয়া স্বাভাবিক।
জি জি জি, মাঠ শেষ, স্বাভাবিক।
আপনি গাছ রোপণ করে ঘুমালেন বাসায় গিয়ে, ছয় মাস পর আসছেন লোক নিয়ে যে ভাই আমার এখানে চারশো মন আদা হয়ে গেছে বিক্রি করে, এসে দেখেন যে শুধু বস্তা পড়ে আছে, একটা আদাও নেই।
আদা আর নাই, আদা আর নাই, পারে স্বাভাবিক।
হতে পারে কিন্তু যে যেটাই করবেন ভালো করে জেনে বুঝে শিখে শুরু করেন এবং সেই জিনিসের প্রতি যত্নশীল হন, ইনশাল্লাহ তাতে সফলতা অবশ্যই আসবে আশা করি।
জি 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 জি, অবশ্যই অবশ্যই।
তো সাইফুল ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই কৃষি জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। রাখাল বন্ধু যত দর্শক আছে সবাইকে আমার আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ভাই দয়া করে।
প্রিয় দর্শক, আবারও সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের সাইফুল ভাইয়ের আদার জমি থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।